শুভেচ্ছা সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমান পরিস্থিতি রাজনৈতিক পরিস্থিতির একটি অস্থিতিশীল অবস্থা এবং পুরো কূটনৈতিক প্রক্রিয়া বা ভিসা ব্যবস্থাকে কোথাও না কোথাও এটি প্রভাবান্বিত করছে। কখনো কখনো এই প্রভাব ভিসা হওয়ার সম্ভাবনাকে কমিয়ে দিচ্ছে, আবার কখনো কখনো একটু হয়তো প্রভাব ফেলতে পারে। আসলে এখন কোন পরিস্থিতিটি ফেস করছে বাংলাদেশ? সম্ভাবনার জায়গাটি কমিয়ে দিচ্ছে নাকি সত্যিই ত্বরান্বিত করছে? ভিউয়ার্স, প্রত্যেকের জ্ঞাতার্থে একটি বিষয় বলবো, যে কোনো দেশের রাজনৈতিক পরিস্থিতি যেমন একটি বাণিজ্যিক অবস্থাকে প্রভাবান্বিত করে, স্বাভাবিকভাবে একটি ভিসার প্রক্রিয়াকেও কোথাও না কোথাও প্রভাবান্বিত করে। কাদের কথা বলছি? সমাজের সেই সমস্ত দশ পার্সেন্ট লোকদের কথা আমরা বলছি না যারা যথেষ্ট পয়সা আছে, যাদের যারা যথেষ্ট স্বাবলম্বী, যাদের প্রোফাইলটি খুব স্ট্রং, রিচ প্রোফাইলের অধিকারী, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, আমরা তাদের কথা বলছি না। আমরা বলছি সেই সমস্ত মধ্যম শ্রেণীর যাদের কোথাও না কোথাও একটু ত্রুটি থাকে, আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে সেটি নিয়ে পরামর্শ দিয়ে থাকি, সেগুলোকে সারানোর চেষ্টা করি কিংবা কভার করার প্রেক্ষাপটে একটি যুক্তি বা আলোচনা দিয়ে সেই কভার লেটারগুলো তৈরি করছি এবং এই কভার লেটারের প্রেক্ষাপটে অনেক সময় ভিসার সম্ভাবনাটি আরও দৃঢ় হচ্ছে। এমন জায়গা থেকে কোন দেশে ভিসা হচ্ছে এক বাক্যে বলা মুশকিল। কথাগুলো বলতে চাই সেই সমস্ত জায়গা থেকে এই মুহূর্তে কোথায় কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে। যদি আমরা গণহারে বলে থাকি যে canada র ভিসা ভালো হচ্ছে, আসলে এটি শুনতেও ভালো, কারোর ভালো লাগতে পারে, কিন্তু এটা ভালো শোনায় না। কেননা canada র বর্তমান পরিস্থিতি সম্বন্ধে আমরা যদি বলি, খুবই ভয়ানক একটি অবস্থা। বিশেষ করে অ্যাকোমোডেশন প্লেসমেন্টটা আমরা দেখেছিলাম আজ থেকে তিন বছর আগে থেকে জটিলতা। বরং এখন গভর্নমেন্ট কিছু ক্যান্ডিডেটদেরকে বিভিন্ন রোলসের আওতায় ফেলে কিভাবে বের করে দেওয়া যায় সেটি চিন্তা করছে। ইউএসের প্রেক্ষাপটে একটি রিউমার আছে ভিসা হচ্ছে না, এটা ভুল কথা। ভিসা অবশ্যই হচ্ছে। কাদের হচ্ছে না? যদি আপনি ইনকাম করেন পঞ্চাশ হাজার টাকা আর পাঁচ লাখ টাকা আপনার প্রোফাইলটিকে দাঁড় করিয়ে যেমন করে দু হাজার তেরো সালে ভিসা পেয়েছিলেন, তারা আপনারা করতে পারবেন না। যারা জেনুইন ক্যান্ডিডেট তারা অবশ্যই করতে পারবেন। এমন একটি জায়গা থেকে আমরা বলবো প্রপার সিলেকশন ভিসার সম্ভাবনাকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। আর আপনি যদি জেনুইন ব্যক্তি হন, আপনার চিন্তা করার দরকার নেই। যাক, অনেক কথা বলেছি, এর পেছনের কথাটি হচ্ছে এই মুহূর্তে কোন দেশটি আপনারা চিন্তা করবেন, অর্থাৎ কার ক্যাটাগরিতে কোনটি প্রযোজ্য হবে। আমাদের আজকের টপিকে একটি জেনারেল ইনফরমেশন, ধারাবাহিকভাবে আমরা কিছুদিন পর পর এমন একটি আপডেট আপনাদের দিয়ে থাকি। যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন, আর যারা জানেন না, নতুন এসেছেন, তাদেরকে স্বাগত। প্রথমেই আমরা visit ভিসার কথা বলবো। visit ভিসায় ওই যে বললাম, সমাজের দশ পার্সেন্ট যারা যান, সত্যিই বেড়াতে যান, সেখানে কারণ যেটি হোক, হয়তো ঘুরতেই যান বা বড় কোনো রাষ্ট্রে যাবেন সেজন্য প্রোফাইলটিকে একটু সমৃদ্ধ করতে চান, তাদের প্রত্যেকের জন্য আমাদের আলাদাভাবে কিছু বলার নেই। আপনার পাসপোর্ট বলে দেবে আপনার পরের পদক্ষেপটি কোন দেশ হওয়া উচিত, এবং সেই জন্য যদি আপনারা কোনো ধরনের সাপোর্ট চান বা পরামর্শ চান, সেক্ষেত্রে আমরা অবশ্যই পরামর্শ দিয়ে থাকি। কিন্তু প্রেক্ষাপট হচ্ছে যারা মাঝারি গোছের, কারোর একটু সমস্যা ব্যাংক নিয়ে, কারোর একটু সমস্যা, একটু আমার বেশ কয়েকটা দেশ ঘোরা আছে, বাট এখন কোন দেশটি ভালো হয়, এমন একটি জায়গা থেকে যদি বলি, visit ভিসার ব্যাপারে সুনির্দিষ্টভাবে আমি বলবো না যে এই দেশের ভিসা ভালো হয় এই দেশে যাবেন। তবে work permit ভিসার ক্ষেত্রে আমরা অবশ্যই বলবো, আমরা এই মুহূর্তে যেটি করছি, europe কে ধরে যদি কথা বলি, Hungary আছে, বুলগেরিয়া আছে এবং সার্বিয়া আছে। বাট যেহেতু সার্বিয়ার ব্যাপারটি ইন্ডিয়ায় যেতে সেইভাবে হচ্ছে না, পাসপোর্টটি পাঠিয়ে দিয়েও এখন পর্যন্ত করা যাচ্ছে, সেই জায়গা থেকে আমরা সার্বিয়াকে সিলেক্ট করতে বলবো। বুলগেরিয়া যদি আপনারা নিজ উদ্যোগে সেখানে যেতে চান, পুরো প্রসেসিং প্রক্রিয়া আমাদের আছে আপনাদের সাথে। এবং Hungary র কথা বলবো, অ্যাপয়েন্টমেন্ট জটিলতা, সেই ক্ষেত্রে বড় যে প্রতিবন্ধকতাগুলো আমরা বলছি, সেই প্রতিবন্ধকতাটি যদি আপনারা অ্যাভয়েড করতে চান তাহলে কোম্পানি কর্তৃক যদি সাপোর্ট নিতে পারেন তাহলে আপনারা করবেন, যেমনটি আমরা দিয়ে আসছি। যেমন অনেকেই ইতোমধ্যে আমাদের Hungary র অ্যাড দেখে বা পোস্টটি দেখে সবাই বলছেন আমাকে অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে দেন। সেই ক্ষেত্রে সবাইকে বিনম্র চিত্তে অবশ্যই বলবো, বিশেষ বিবেচনা আমরা হয়তো একটু কাজ করে থাকি, কিন্তু আমরা বলবো যে যে কোম্পানির সাথে আপনারা কাজ করেছেন তার সাথেই যোগাযোগ করুন। যদি নিতান্তই না পারেন সেক্ষেত্রে দেখা যাবে। এবার আসুন Student Visa. UK, Australia এবং usa এই তিনটি দেশ যদি আপনার প্রোফাইলে এসে যায় অবশ্যই স্টার্ট করবেন। প্রথমেই ধরে বুলগেরিয়া, সার্বিয়া এমন কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য অবশ্যই পরামর্শ দিচ্ছি না, কারণ একটাই, একটু ছাত্র অবস্থায় থাকার চেষ্টা করুন। কমপক্ষে তিন বছরের স্টাডি গ্যাপ আছে, এইটুকু যদি হয়ে থাকে ইন্টারমিডিয়েটের পরে বা এইচএসসির পরে বা এইচএসসি ইকুইভ্যালেন্টের পরে, তাহলে অবশ্যই পড়াশোনার ভিসাটিকেই সবার আগে প্রায়োরিটি দেবেন। যদিও আমরা সব সময় বলে আসছি এটি একটি আপডেট এবং এটি একটি জেনারেল ইনফরমেশন। ভিউয়ার্স, আমাদের আজকের এই টপিকটি অনেকগুলো কান্ট্রিকে গত দু মাস খতিয়ে দেখার প্রেক্ষাপটে এমন একটি আলোচনার বা আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের স্বাভাবিক প্রক্রিয়ায় প্রথমবারই যেন ভিসা প্রসেসিং প্রক্রিয়াটি ত্বরান্বিত হয় এবং আপনারা ভালোভাবে অর্থাৎ এক চান্সে ভিসাটি করে নিয়ে আসতে পারেন। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে। পরের টপিকে আমরা আসছি সার্বিয়ার যে আপগ্রেড আমাদের যে ইনফরমেশন আছে, পাশাপাশি আমাদের যারা অ্যাপ্লিক্যান্টস আছে তাদের স্ট্যাটাস নিয়ে কথা বলবো। ততক্ষণ ভালো থাকুন, শুভেচ্ছা সবাইকে।